আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের জানালো যে অনার্স ভর্তি পরীক্ষা ডিসেম্বরের শেষের দিকে হবে। এখন সময়টা দেখো, এখন নভেম্বর মাসের প্রায় দশটা দিন হতে চললো, অর্থাৎ আমাদের সামনে সময় নেই বললে চলে। দেখতে দেখতে ডিসেম্বর মাসটাও পড়ে যাবে, পরবর্তীতে হাই হতাশ শুরু হয়ে যাবে যে কয়েকদিন পর পরীক্ষা, আমি এখনো প্রিপারেশন নিতে পারলাম না, সিলেবাস কমপ্লিট হয় নাই, কয়েকটা সাবজেক্ট বাদ আছে, এইটা ওইটা অনেক ধরনের সমস্যা দেখা দিবে। তো আমার প্রথমে ভিডিও শুরুতে আমি প্রশ্ন করছি, অবশ্যই কমেন্টে জানাবে যে এই মুহূর্তে এইচএসসি পঁচিশ ব্যাচের পাশকৃত শিক্ষার্থীরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের কার প্রস্তুতি কতদূর। যদি এখন এই মুহূর্তে এসে ফিফটি পার্সেন্ট প্রিপারেশন যদি সম্পূর্ণ না করতে পারো, সেক্ষেত্রে আমি বলবো যে কখনো সামনের এই টাইমে তুমি কভার করতে পারবে না। তোমার কত পার্সেন্ট প্রিপারেশন কমপ্লিট হয়েছে একটু আমাকে কমেন্টে জানাবে। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। বিশেষ করে আমাদের এই নিউ admission কোর্সে যারা যুক্ত আছো, মাত্র তিনশো দশ টাকায় আমরা যে কোর্সটা রান করেছি, আশা করি এই কোর্সে আমরা মানে এখন পর্যন্ত যা যা দিতে পেরেছি এগুলো তোমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন অবধি আমরা প্রত্যেকটা গ্রুপের বিগত যে কয়েক বছরের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার যে এমসিকিউ গুলো আছে সেগুলো দিয়েছি। অবশ্যই মাস্ট বি ওগুলো তোমাকে কমপ্লিট করতে হবে, কারণ কি ওইখান থেকে অনেক এমসিকিউ তুমি পরীক্ষার হলে কমন পাবে। সেই সাথে আমরা প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার অ্যানালাইসিস করে, সাবজেক্ট অ্যানালাইসিস করে এমসিকিউ রেডি করছি। যেহেতু তোমাদের টোটাল পরীক্ষাটাই হবে এমসিকিউ পদ্ধতিতে, সেক্ষেত্রে আমরা সেই এমসিকিউ গুলো রেডি করছি। ওই এমসিকিউ গুলো এক একটা চ্যাপ্টারের জন্য, এক একটা সাবজেক্টের জন্য যে শিক্ষার্থীরা পড়ে যাবে ওই চ্যাপ্টার প্লাস ওই সাবজেক্ট থেকে যে জায়গা থেকে এমসিকিউ আসুক ইনশাল্লাহ আমাদের ওই তৈরি করা এমসিকিউ গুলো থেকে কমন পাবে, অর্থাৎ ওই পিডিএফ গুলো থেকে তুমি পরীক্ষার হলে প্রশ্ন কমন পাবে। সেম ভাবে আমরা তিনটা সাবজেক্ট বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই তিনটা সাবজেক্টের সাজেশন রেডি করে, অর্থাৎ ষাট মার্কের সাজেশন রেডি করে শিক্ষার্থীদেরকে দিয়েছিলাম তোমাদের আগের ব্যাচে যারা ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের। সেখানে ছয় হাজার প্লাস শিক্ষার্থী যুক্ত হয়েছিল। আলহামদুলিল্লাহ প্রত্যেকেই ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে এবং এখন এক একজন এক একটা কলেজে পড়ছে। সেক্ষেত্রে আমরা তোমাদের নিয়ে একটু এক্সট্রা প্ল্যানিং করেছিলাম, ওদের দিয়েছিলাম তিন সাবজেক্ট, কিন্তু যখনই ওদের ব্যাচটা চলে গেছে তখন আমরা হিউজ পরিমাণে টাইম হাতে পেয়েছি এবং তখন থেকেই রেডি করা শুরু করে দিয়েছি যে আমরা সামনের ব্যাচের তিনটা সাবজেক্ট না, ওরা যাতে হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ পরীক্ষার হলে কমন পায়, এই জন্য আমরা অল সাবজেক্টের সাজেশন দিব, অল সাবজেক্টের এমসিকিউ দিব। ওই এমসিকিউগুলো পড়ে ইনশাল্লাহ ওইখান থেকে তুমি ভর্তি পরীক্ষায় সকল এমসিকিউ কমন পেয়ে যাবে, যদি আমাদের গাইডলাইন মতো, আমাদের সাজেশন মতো প্রিপারেশন নিয়ে যেতে পারো। সেক্ষেত্রে আমরা এই বছরে অল সাবজেক্টের সাজেশন তোমাদেরকে দিচ্ছি। যারা এখনো আমাদের কোর্সে যুক্ত হও নাই, আমার মনে হয় খুবই দ্রুত যুক্ত হওয়া উচিত। তুমি ঠিকই আমাদের কোর্সে যুক্ত হবে, কিন্তু কখন জানো?
ভর্তি পরীক্ষার তিন দিন আগে, পাঁচ দিন আগে, এক সপ্তাহ আগে তখন যুক্ত হবে। তখন যুক্ত হয়ে হয়তো তুমি কাভার করতে পারবে না, অথচ ওই সেম প্রাইসে তখন যুক্ত হলে তিনশো দশ টাকা দিতে হবে, এখন যুক্ত হলেও তিনশো দশ টাকা দিতে হবে, কিন্তু এখন থেকে যুক্ত হলে তুমি একবারে লং টাইম সার্ভিস দিতে পারছো, লং টাইম প্রিপারেশন নিতে পারছো। এই প্রিপারেশনগুলো ভর্তি পরীক্ষায় তোমাকে প্রশ্ন কমন পেতে সহযোগিতা করবে। আমরা মানে যখন শুনলাম যে ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তখন চিন্তা করছিলাম যে এত অল্প টাইম প্রিপারেশন নিয়ে ভর্তি পরীক্ষা দিব, তো আমাদের হাতে তো বেশি সময় নেই, প্রিপারেশন নিতে হবে। কিন্তু এখন দেখো, এখন ধরতে গেলে অনেকগুলো দিন কেটে গেছে, মানে অর্ধেক সময়টা অলরেডি শেষ। এখনো এসে আমি যদি চিন্তা করি যে প্রিপারেশন আমার সেরকম হয় নাই, প্রিপারেশন নিতে হবে, এই চিন্তা ভাবনা যদি এখনো করি, সেক্ষেত্রে আমার মনে হয় না যে সামনের এই অল্প সময় আমি অল সাবজেক্ট কেন, আমি শুধুমাত্র আবশ্যিকের প্রিপারেশনই শেষ করতে পারবো না, অথচ আমার টোটাল একশো মার্কের ভর্তি পরীক্ষা হবে। আমাদেরকে এতটুকু মনে রাখতে হবে যে ভর্তি পরীক্ষায় শুধুমাত্র পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশ প্লাস নাম্বার পেয়ে পাশ করলে হবে না, ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে। কারণ কি, আমি যদি ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ না হতে পারি, কখনো আমি আমার স্বপ্নের কলেজে পড়তে পারবো না, কখনো আমি আমার পছন্দ মতো কলেজে ভর্তি হতে পারবো না। একেবারে নিম্ন পর্যায়ে হয় একটা কলেজে ভর্তি হতে হবে, অথবা ওই বছর গ্যাপ দিয়ে আবারও পরবর্তী বছর গিয়ে ট্রাই করতে হবে। সেক্ষেত্রে সামনের সময় খুবই অল্প, অনেকটা সময় অলরেডি আমরা পার করে ফেলেছি। এখনো যদি প্রিপারেশন না নিয়ে থাকি, দ্রুত গতিতে আমরা আমাদের প্রস্তুতিটা শুরু করে দিই এবং প্ল্যানিং ছাড়া, টার্গেট ছাড়া কখনো কোনো প্রিপারেশন তুমি কমপ্লিট করতে পারবে না, একটা সাবজেক্টের সিলেবাসও তুমি কমপ্লিট করতে পারবে না। আমরা তোমাদের প্ল্যানিং রেডি করে দিচ্ছি, আমরা তোমাদের টার্গেট রেডি করে দিচ্ছি, তোমাদের সাজেশন দিচ্ছি, পিডিএফ দিচ্ছি, ওইগুলো যেন তোমাদের টার্গেট হয় এবং ওইগুলো কমপ্লিট করে সে অনুযায়ী প্রিপারেশন নিয়ে যেন তুমি পরীক্ষার হলে যাও। তাহলে ইনশাল্লাহ আমি তোমাকে এতটুকু নিশ্চয়তা দিচ্ছি, অবশ্যই অনার্স ভর্তি পরীক্ষায় তুমি একটা ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হবে। আমরা আমাদের মতো সাজেশন গাইডলাইন প্রত্যেকটা ভিডিওতে দিয়ে যাচ্ছি। এখন তোমরা কতদূর প্রিপারেশন নিতে পেরেছো বা প্রস্তুতি তোমাদের কতদূর, কত অংশ সিলেবাস তুমি কমপ্লিট করতে পেরেছো, সেটা এখন মুখ্য বিষয়। কারণ কি, আমরা আমাদের মতো গাইডলাইন দিয়ে যাবো, ওই গাইডলাইন তোমাদের তো ফলো করতে হবে। তুমি যদি সেই গাইডলাইন ফলো না করো, জাস্ট শুনে যাও, তাহলে আমাদের এই গাইডলাইন বা সাজেশন তোমার কোনো কাজে আসবে না। সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে কে কতদূর সিলেবাস কমপ্লিট করতে পেরেছো বা আমাদের সাজেশনগুলো অনুযায়ী কতদূর প্রিপারেশন নিতে পেরেছো। তোমাদের এই কথার উপর ভিত্তি করে আমরা পরবর্তী গাইডলাইনগুলো রেডি করবো। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।